Welcome back to my channel easy Biniyog. কেমন আছেন ইনভেস্টাররা? কি ইনভেস্টমেন্ট প্ল্যান হতে পারে নেক্সট উইকে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এটা হচ্ছে নিফটি 50 ওয়ান ডে টাইম ফ্রেম। আমি আগেই বলেছিলাম যে প্যারালাল চ্যানেল ফরমেশনের মধ্যে দিয়ে কিন্তু মার্কেট একটা জোনে দিয়ে যাচ্ছে, যেটা ডাউন ট্রেন্ডে চলছে, ঠিক আছে? তো লাস্ট উইকে কিন্তু একটা স্ট্রং মুভমেন্ট দিয়েছে আমাদের সাপোর্ট থেকে একদম রেজিস্ট্যান্স পর্যন্ত। তো আর একটা জিনিস হচ্ছে প্যারালাল চ্যানেলে কিন্তু এখানে ব্রেকআউটও দিয়েছে, দেখতে পাচ্ছেন তো? তো এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদের, যে এই যে মুভটা দেখছেন না, এই মুভটা কিন্তু একটা রিস্কি জায়গায় চলে এসেছে। কেন রিস্কি? তার কারণ হচ্ছে মার্কেট কিন্তু এরকম একতরফা কিন্তু এটা মার্কেট নেচার কিন্তু নয়। মার্কেট নেচার অলওয়েজ দেখবেন যে একটা জিগজ্যাকে মার্কেট এগোচ্ছে, এটা কিন্তু জিগজ্যাকের মধ্যে নয়। এটা দেখতে পাচ্ছেন যে জিগজ্যাক একটা ডাউন ট্রেন্ড চলছে, বা আপ যখন মার্কেট যায় তখনও কিন্তু একটা জিগজ্যাকে যায়, নয় কনসলিডেশন, এই এরকম একটা ব্যাপার থাকে কনসলিডেশন, নইলে কিন্তু একটা জিগজ্যাক আপনার যায়। আর মার্কেট যখন এরকম একটা আপ মুভ দিয়েছে তাহলে কিন্তু এখানে প্রবাবিলিটি অফ চান্সেস কিন্তু বেশি যেখানে কনসলিডেট করবে। এখান থেকে দুটো অপশান এখান থেকে মার্কেট নেচারের ক্ষেত্রে চলে আসে। এবার মার্কেট নেচার না হলে তো মার্কেট উপর দিকেও চলে যেতে পারে, ওটা কিন্তু মার্কেট নেচার নয়। যেহেতু এটা একতরফা মার্কেট এখান থেকে উঠেছে, এখানে দুটো জিনিস হতে পারে, দুখানা অপশান আসতে পারে। এখানে হচ্ছে কনসলিডেট করতে পারে মার্কেট কিছুদিন, ঠিক আছে, আর নইলে কিন্তু আবার কিন্তু একটা ডাউনে এসে আসতে পারে। মোটামুটি ধরুন এই যে সাপোর্টটা আমার ড্র করা আছে 22778, এই জায়গায় কিন্তু মার্কেট আসতে পারে বা এর নিচেও আসতে পারে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখুন। এই উইকটা আমি বলবো আপনাকে একটু মার্কেটকে অবজার্ভ করুন। এখান থেকে মার্কেট দৌড়ে গেলে যে আপনাদের ইনভেস্টমেন্ট আছে সেটা একটা সেফ অ্যান্ড সিকিউর রয়েছে, that is good. But এই পজিশনে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন আর মনে হয় একটু রিস্কি হয়ে যাচ্ছে, তো একটু ওয়েট করুন। যদি ধরুন মার্কেট দৌড়াচ্ছে, আপনি ইনভেস্টমেন্ট করলেন, তারপর আবার মার্কেটে ডাউনফল, তাহলে কিন্তু একটা বড় প্রফিট আপনি কিন্তু লসে কনভার্ট করে নেবেন। তো ওয়েট করুন, ঠিক আছে? তো এই পজিশনে যদি এই উইকটা থাকে তাহলে মার্কেট কিন্তু একটা ভালো মুভ নেবে, সেটা হচ্ছে মার্কেট কিন্তু স্ট্রং করছে নিজেকে, তো দেন আবার আপ মুভ আসতে পারে। আর যদি ডাউনে যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আমি ইনভেস্টমেন্টে একটা সুযোগ পেয়ে যাবো, অপরচুনিটি পেয়ে যাবো। অলওয়েজ এটাকে ভাববেন অপরচুনিটি। ডাউনে যাচ্ছে বলে এটা ভাববেন না যে মার্কেট ডাউনে চলে গেল কি করব। মার্কেট ডাউনে গেলে সেখানে হচ্ছে মেইন জিনিস হচ্ছে আপনার মাথায় রাখতে হবে ইনভেস্টমেন্ট, যদি আপনার ক্যাপিটাল থেকে থাকে। আর সেটা আমি বলেছি যে রিস্ক ক্যাপিটাইট কি করে করবেন। আপনার যদি একদম ইনভেস্টমেন্ট সিকিউর রাখতে চান আপনি মিউচুয়াল ফান্ডে যান, নইলে ETF এ যান, কিন্তু স্টক ইনভেস্ট করবেন না। আর যদি আপনার মনে হয় যে আমি একটু রিস্ক নিতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আপনি স্টক চয়েস করতে পারেন। আর আপনার যদি মনে হয় যে কোনো স্টকের অ্যানালাইসিস করবেন, টেকনিক্যালভাবে আপনি জানতে চাইছেন, তাহলে কিন্তু আমাকেও কমেন্টে জানাতে পারেন, আপনাকে কিন্তু আমি ওটাকে আমি অ্যানালাইসিস করে বলে দেবো আপনাকে যে এখানে কি পজিশন আছে আর কি পজিশন ইনভেস্ট করার মতন হতে পারে। যেমন আমি বলেছিলাম রিলায়েন্সের পজিশন, রিলায়েন্সের কিন্তু সেম পজিশনে এখনো কিন্তু মার্কেট ঘোরাফেরা করছে। তো একটা সেফ অ্যান্ড সিকিউর ইনভেস্টমেন্ট করার জন্য আমাকে টেকনিক্যাল অ্যানালাইসিস জানাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই উইকে তাহলে কি প্ল্যান থাকলো? এই উইকে প্ল্যান থাকলো একটু ওয়েট করতে হবে যে মার্কেট কেমন বিহেভিয়ারে মার্কেট চলছে, আর যদি মার্কেট যদি ডাউনে চলে আসে তাহলে ওয়েল অ্যান্ড গুড, তাহলে আমি আবার অপরচুনিটি পেয়ে গেলাম। আর যদি এখান থেকে মার্কেট দৌড়ে যায় তাহলে আপনার কোনো অসুবিধা নেই, যে ইনভেস্টমেন্ট করা আছে সেটাই থাকলো। তো এরকমভাবে আপনাকে প্ল্যান আউট করতে হবে আপনার ইনভেস্টমেন্টটাকে, ঠিক আছে? আর এখানে যদি দেখেন যে প্যারালাল চ্যানেল কিন্তু এখানে ব্রেকআউটটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এই বলে কিন্তু হট করে ঢুকে যাবেন তা কিন্তু করবেন না, কারণ হচ্ছে এখানে রিটেস্টও করতে পারে, ঠিক আছে, মার্কেট দৌড়াতেও পারে। তো ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখুন মার্কেট কি করে। আর মার্কেটে কিন্তু মোস্ট মার্কেটে টিকে থাকার জন্য কিন্তু আপনাকে একটা মোস্ট ইম্পর্টেন্ট যদি একটা পয়েন্ট যদি বলি সেটা হচ্ছে পেশেন্স। পেশেন্স ছাড়া কিন্তু এই মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন না, ঠিক আছে? চার্ট নেচার, পেশেন্স, তারপরে আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান, রিস্ক ম্যানেজমেন্ট, এইগুলো সব কিছুই কিন্তু আপনাকে ফিউচারে একটা ভালো গ্রোথের সুযোগ করে দেবে। তো এই জিনিসগুলো মাথা ঠান্ডা করে স্থির করে বুঝতে শিখুন, আর এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন, তাহলে কি আপনি এই জিনিসগুলোকে নিজের মতন করে শিখতে পারবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করতে ইচ্ছুক থাকবো। Thank you so much. ভিডিওটাকে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, যদি আমি যখন আপডেট দেব সেইগুলো আপনারা আপনার ইনভেস্টমেন্টের কাজে যাতে লাগাতে পারেন। Thank you so much.